তুমি কার কথা শুনে রাস্তায় নেমে আগুন দিবা? তুমি কার কথা শুনে মানুষকে কষ্ট দিবা, ঘর বাড়ি জ্বালিয়ে দিবা? তুমি কি দেখতে পাচ্ছ না? তুমি এমন নেতার পেছনে দৌড়ে দৌড়ে তোমার জীবন নষ্ট করেছো, যেই নেতা বিপদে পড়ার সাথে সাথে নিজের পরিবার নিয়ে নিজে আগে সেফ এক্সিট নিয়ে পালায় গেছে, তোমার মতো কর্মীর খবরটাও নেয় নাই। অথচ রাসূলুল্লাহর দিকে তাকাও, যখন তাকে আল্লাহ তাআলা হিজরত করে মক্কা থেকে চলে যেতে বললেন, মদিনাতে চলে যাবেন মক্কা থেকে, তখন মক্কায় এক ঝাঁক সাহাবী ছিল। আল্লাহর হাবিব ধীরে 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 সব সাহাবীকে আগে মক্কা থেকে সুন্দরভাবে মদিনাতে পৌঁছে দিলেন। সবার শেষে রাসূলুল্লাহ নিজে বের হলেন। আর তোমার নেতা নিজে আগে বের হয়, নিজের পরিবারে বের করে, তোমার মতো কর্মী বাঁচলেও কি আর মরলেও কি? এজন্য আমার যুব সমাজ যেন তেন নেতার আদর্শ বাস্তবায়ন করতে গিয়ে নিজের জীবন দিয়ে লাভ নাই, দুনিয়াতে রাসূলুল্লাহর আদর্শ বাস্তবায়নের জন্য জীবন দেওয়ার জন্য দাঁড়িয়ে যাও। ক্ষমতায় আল্লাহ বসায় পরীক্ষার জন্য, দিন শেষে জুলুমের মাত্রা যখন বেড়ে যায় তখন ক্ষমতার চেয়ার থেকে নামায় আবার বর্ডার ওপার করায় দেয়। ক্ষমতা কার? কোরআনে আল্লাহ বললেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলে, বান্দা ক্ষমতার মালিক আমি, ক্ষমতায় বসাই আমি, আবার নামাই আমি, ইজ্জত দেই আমি, আবার বেইজ্জতি করি আমি, সব কিছুর মালিক। জোরে কন, এক আল্লাহ সব কিছুর মালিক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা ক্ষমতার চেয়ারে বসে গা যেন গরম না হয়, মানুষের উপরে জুলুম করো না, স্বৈরাচার হইও না। চারশো বছরের ক্ষমতার পরে নমরুদের যেমন বিদায় হতে হয়েছে, অনেক দীর্ঘদিন ক্ষমতায় থাকার পরে ফেরাউনের যেমন বিদায় হওয়া লেগেছে, তুমি যদি ক্ষমতায় থেকে বাড়াবাড়ি করো তোমারও বিদায় ঘন্টা বাজায় দিতে পারেন কে? ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। আমি আল্লাহ কোন জালিমদের হেদায়েত দেই না। আল্লাহর কথার সাথে আপনি কি একমত কিনা? আমার ভাই, দুনিয়াতে বহু খারাপ মানুষ হেদায়েত পেয়ে গেছে, তার বহু নজির আছে না নাই? চোর পরবর্তীতে তাবলিগে গিয়ে আলহামদুলিল্লাহ চিল্লা দিয়ে নিজের জীবন পরিবর্তন করে ফেলেছে, এমন মানুষ আছে না নাই? বহু খারাপ মানুষ ভালো হয়ে গেছে, দিনের পথে এসেছে, হেদায়েত পেয়েছে। তবে জীবনে কোনোদিন কোন জালিম রে হেদায়েত পায়া মরতে দেখছেন এমন নজির কিন্তু নাই।
কোরআনে আল্লাহ বললেন কি, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন, কোন জালিমরা আমি হেদায়েত দেই না। ও ছোট জালিম হোক আর বড় জালিম হোক, জুলুম যদি করে আমি আল্লাহ ওরে হেদায়েত দেই না। এই জন্য চোর শেষ জীবনে ভালো হয়ে গেছে এমন নজির আছে, ডাকাত শেষ জীবনে ভালো হয়ে গেছে এমন নজির আছে, মদখোর শেষ জীবনে ভালো হয়ে গেছে এমন নজির আছে, জিনাকার শেষ জীবনে ভালো হয়ে গেছে এমন নজির আছে। কিন্তু জুলুম করছে শেষ জীবনে ভালো হয়ে মরছে এমন নজির নাই। বরং জালিমের দল মৃত্যুর আগে বিছানায় শুয়ে যখন থাকে, বিছানা থেকে উঠতে পারে না, ওই বিছানায় শুয়ে থাকা অবস্থায়ও তার চেলা চামুণ্ড তার ছেলেদেরকে পরবর্তী জুলুমের নির্দেশনা দিয়ে যায়। জুলুম যারা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের হেদায়েত দেয় না। এজন্য দুনিয়ার জালিম যারা, তারা যা যা হারায় এর মধ্যে সবার আগে তারা তাদের হেদায়েতটা হারায়। জুলুম যদি কেউ করে আল্লাহ তারে কোনোদিন হেদায়েত দেয় না, নাইলে ফেরাউন হেদায়েত পাইতো, নমরুদ হেদায়েত পাইতো। কারণ আপনার কাছে ওয়াজ করে আমার মতো বক্তা, আর নমরুদের কাছে ওয়াজ করে ইব্রাহিমের মতো বক্তা। আপনার কাছে ওয়াজ করে আপনার মসজিদের ইমাম, আর আবু জেহেল আবু লাহাবের মতো জালিমের কাছে ওয়াজ করছে স্বয়ং রাসূল নিজেই। তাহলে রাসূলের ওয়াজে, রাসূলের আহ্বানে যেহেতু জালিম ভালো হয় নাই, বুঝতে হবে আপনার আমার আহ্বানেও জালিম জুলুম ছাড়বে না। আমার ভাইরা, জালিম এখনো থেমে নাই, জুলুমের মানসিকতা তার ভেতরে আছেই। আমরা মনে করেছিলাম বিগত দিনে যারা জুলুম করেছে এখন হয়তো তারা নিজেদের ভুল বুঝতে পেরে বাকি জীবন তওবা করে ইস্তেগফার করে আল্লাহর পথে চলবে। কিন্তু আমরা অবাক হয়ে গেলাম, বিগত দিনে যারা জুলুম করলো এখন পর্যন্ত যাদের নেতারা কেউ দেশেই থাকতে পারে না, ওই নেতারা বিদেশ থেকে কর্মীদেরকে উস্কায়া দেয়, মাঠে নাম, ভাঙচুর কর, আগুন জ্বালা, পিটা, লাশ ফালা। তার মানে জালিমের কপালে যে আল্লাহ হেদায়েত দেয় নাই, এই আয়াতই হচ্ছে তার প্রমাণ। কথা কি ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামান ফালা তাযালামু। ও আমার বান্দারা শুনে নাও, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, জুলুমটাকে এত ঘৃণা আমি আল্লাহ করি, সবার আগে জুলুমটা আমি আল্লাহ আমার নিজের উপরে হারাম করলাম।
আমার ভাইরা, কথার গভীরতাটা ভালো করে বোঝেন। আল্লাহ নিজের উপরে হারাম করলেন মানে কি? আল্লাহর আবার কিসের হালাল হারাম? হালাল হারাম, জায়েজ না জায়েজ, এগুলা আমাদের জন্য, আল্লাহর কোনো দরকার নাই। আমাদের জন্য মদ খাওয়া হারাম, দুধ খাওয়া হালাল, তবে হালাল হারামের কোনো বাজ বিচার আল্লাহর নাই। এমন অনেক বিষয় আছে যেটা বান্দার জন্য হারাম, তবে আল্লাহর জন্য হারাম না, কারণ আল্লাহ তাআলা শরীয়তের অনেক ঊর্ধ্বে। যেমন আমার ভাই, অহংকার করা, জবাব দিবেন হালাল নাকি হারাম? কথা কয় না। যারা কথা কন না এদের মধ্যে মনে হয় কিছু আছে। অহংকার করা কি হালাল না হারাম? জায়েজ না না জায়েজ? তবে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, আমি আল্লাহর জন্য কিন্তু হারাম না। এজন্য আল্লাহর একটা সিফাতি নাম হচ্ছে অহংকারী, মুতাকাব্বির। মুতাকাব্বির শব্দটা কোরআনে কি আছে? আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল, এই মুতাকাব্বির মানে অহংকারী। আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ অহংকারী। আল কিবরিয়া ও রিদাই ওয়াল আযমাতু ইজারি, অহংকার আমার চাদর, বরত্ব আমার ভূষণ। তাহলে অহংকার করা আমাদের জন্য হারাম, তবে আল্লাহর জন্য হারাম না, বরং আল্লাহ অহংকার করেন। কিন্তু আল্লাহ বলে, বান্দা এই জুলুমকে আমি আল্লাহ এত ঘৃণা করি, জুলুম আগে সবার আগে আমি আল্লাহ তাআলা আমার নিজের উপরে হারাম করলাম, এরপরে তোমাদের উপরে হারাম করলাম। ফালা তাযালামু, তোমরা কোনোদিন জুলুম করতে এসো না। তাহলে আল্লাহ যেটা নিজের উপরে হারাম করে, দুনিয়ার কোনো মানুষ যদি সেটা নিজের উপরে দায়িত্ব নিয়ে করে, দুনিয়ার কোনো মানুষ যদি সেই কাজে শরিক হয়, তাইলে তার খবর আছে না নাই?